নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আজ চলে এলাম একটা রেসিপি নিয়ে। আজ বানাবো অরড়ের ডাল দিয়ে পেঁপে আলু দিয়ে ডালনা। তার জন্য কড়াইতে তেল দিয়ে তার উপরে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে আলুটাকে ভেজে নেব। আর ডালটাকে না ধুয়ে ভিজিয়ে রেখেছি। আর হচ্ছে গিয়ে আলুটাকে লাল লাল করে ভাজবো। আর এখানে মশলা করে নেব আদা, চার মগজ, কাঁচা লঙ্কা আর একটু কিশমিশ দিয়েছি। এটা সম্পূর্ণ নিরামিষ রান্না, আপনারা নিরামিষ দিনেও ট্রাই করে দেখতে পারেন। আলুটা ভাজা হয়ে এসেছে, এবার ডুমো ডুমো করে কেটে রাখা পেঁপে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে একটু হালকা ভেজে নেব। আর এই যে ডালটা, অরড়ের ডালটা দিয়ে দিলাম। দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি বাটা মশলা। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। এটাকে কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দেবো, ডাল, আলু, পেঁপে পুরোটা সিদ্ধ হওয়ার জন্য। এটা কিন্তু আর কোনো মশলা পড়বে না এক্সট্রা। এখন কালারটা কত সুন্দর এসছে। আর পেঁপের তরকারিতে না বেশি ঝাল দেওয়া যায় না, পেঁপের তরকারিতে বেশি ঝাল দিলে ভালো লাগে না অতটা। আমি তাই দুটো কাঁচা লঙ্কা দিয়েছি আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। আদারও একটা ঝাঁঝালো ভাব থাকে। জলটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। ফুটে এসছে, এবার ঝোলটাকে আরও কমতে দেবো। এখন ঝোলটা কমে এসছে, আরও এটাকে শুকনো যেতে হবে। ডালটা সেদ্ধ হবে, পেঁপেটা সেদ্ধ হবে। দিয়ে দিচ্ছি হালকা মিষ্টি চিনি দিয়ে দিলাম। আর নামানোর আগে একটু ঘি আর গরম মশলা দেবো। কেমন হলো আপনারা জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ঘি আর গরম মশলা দিলে নিরামিষের টেস্টটা বাড়ে। হাফ চামচ মতো ঘি দিয়েছি। এবার নামিয়ে নিচ্ছি। আপনারা সবাই সুস্থ থাকবেন।